এই ঘটনাটা কোনো বানানো গল্প না। ২০১১ সালের শেষের দিকে একজন বাস ড্রাইভারের কাছ থেকে সরাসরি শোনা। লোকটা এখনও বেঁচে আছে, কিন্তু এই ঘটনার পর সে আর কখনও রাতের বাস চালায়নি। ড্রাইভারের নাম বলছি না। সে শুধু বলেছিল, "ভাই, কিছু জিনিস চোখে দেখলেও বিশ্বাস করা যায় না, আর কিছু জিনিস বিশ্বাস না করলেও পালানোর রাস্তা থাকে না।" ঘটনাস্থল। সময় ২০১১ সাল, ডিসেম্বর মাস। সময়টা ছিল শীতের রাত, রাত প্রায় ২টো 10 মিনিট। রুট ঢাকা থেকে ময়মনসিংহ। বাস লোকাল, পুরনো মডেলের। বাসে যাত্রী ছিল খুব বেশি না, মোট সাতজন। ড্রাইভার, হেলপার এই দুজন ছাড়া একজন বৃদ্ধ, দুজন তরুণ, একজন মা তার ছোট মেয়েকে নিয়ে, আর একজন লোক চুপচাপ, মুখে ক্যাপ পরা। অস্বাভাবিক শুরু। ড্রাইভার বলছিল, বাস যখন গাজীপুর পার হয়, তার হঠাৎ মনে হচ্ছিল আজ রাস্তাটা অদ্ভুতভাবে নীরব। না গাড়ির হর্ন, না কুকুরের ডাক, না মানুষের আওয়াজ। হেলপার তখন বলেছিল, "ভাই, আজ যাত্রী কম, মনটা কেমন লাগতেছে।" ড্রাইভার মজা করে বলেছিল, "চুপ কর, তোর ভয় লাগছে নাকি?" ঠিক তখনই হেলপার হঠাৎ চুপ করে গেল। ওই স্টপেজ। হাইওয়ের একটা জায়গায় যেখানে আসলে কোনো অফিসিয়াল স্টপেজ নাই। হেলপার বলল, "ভাই, সামনে একজন দাঁড়িয়ে আছে।" ড্রাইভার হেডলাইট বাড়ালো। দেখল একজন মাঝবয়সী মহিলা, সাদা শাড়ি, চুল পুরো সামনে ঝুলে আছে, মুখ দেখা যাচ্ছে না। রাত ২টার সময় ওই জায়গায় কোনো মানুষ থাকার কথা না। ড্রাইভার প্রথমে বাস থামাতে চায়নি, কিন্তু মহিলা হঠাৎ হাত তুলল। ড্রাইভারের ভাষায়, ওই হাত তোলার ভঙ্গিটা খুব স্বাভাবিক ছিল না, কেমন জানি জোর করে থামতে বাধ্য করল। বাস থামল। বাসে ওঠা। মহিলাটা বাসে উঠল। হেলপার খেয়াল করল সে উঠছে, কিন্তু তার পায়ের শব্দ নেই। ভাড়া দিতে চাইল না। চুপচাপ হেঁটে গিয়ে একেবারে শেষ সিটে বসে পড়ল। বাস আবার চলতে শুরু করল। ঠান্ডা পড়া। ৫ মিনিটও হয়নি, পেছন থেকে একজন তরুণ বলে উঠল, "ভাই, হঠাৎ এত ঠান্ডা কেন?" মা তার মেয়েকে জড়িয়ে ধরল। ড্রাইভার বলছিল, "আমি তখনও বুঝিনি, কিন্তু আমার ঘাড়ের পেছনে কেমন যেন শিরশির করতেছিল।" হেলপার পিছনে গিয়ে মহিলাকে জিজ্ঞাসা করল, "আপা, কোথায় নামবেন?" মহিলা ধীরে মাথা তুলল। হেলপারের মুখ সাদা হয়ে গেল। সে দৌড়ে সামনে এসে ফিসফিস করে বলল, "ভাই, ওর চোখ নেই।" সত্য প্রকাশ। ড্রাইভার আয়নায় তাকাল। শেষ সিটে তাকিয়ে যা দেখল, মুখ আছে, নাক আছে, ঠোঁট আছে, কিন্তু চোখের জায়গায় শুধু কালো ফাঁকা গর্ত। ঠিক তখনই বাসের ভেতরের সব লাইট একসাথে নিভে গেল। বাস চলছেই, কিন্তু ড্রাইভার ব্রেক চাপলেও বাস থামছে না। পেছন থেকে ভেসে এলো নারীর কণ্ঠ, ড্রাইভার, ভয় পেও না, আমি তোমাদের ক্ষতি করব না। সব যাত্রী কাঁদতে শুরু করল। ২০১১ সালের স্বীকারোক্তি। নারী আবার বলল, এই রাস্তায় ২০১১ সালের জানুয়ারি মাসে একটা বাস উল্টে গিয়েছিল, আমি সেই বাসেই ছিলাম। হেলপার কাঁদতে কাঁদতে বলল, আপা, আমাদের ছেড়ে দেন। নারী শান্ত গলায় বলল, আমাকে নামিয়ে দাও, যেখানে আমি মরেছিলাম। শেষ মুহূর্ত। হঠাৎ বাস নিজে নিজেই থেমে গেল। সবাই চোখ খুলে দেখে বাস দাঁড়িয়ে আছে একটা ভাঙা কালভার্টের পাশে। ঠিক সেই জায়গায় ২০১১ সালে সত্যিই একটা মারাত্মক বাস দুর্ঘটনা হয়েছিল। শেষ সিটে তাকিয়ে দেখে মহিলা নাই, কিন্তু সিটটা ভেজা, পানির মতো নয়, ঠান্ডা ঘামের মতো। পরদিনের সত্য। পরদিন পুলিশ এসে জানায়, ২০১১ সালের সেই দুর্ঘটনায় একজন মহিলার লাশ পাওয়া যায়নি। তার পরনে ছিল সাদা শাড়ি। ড্রাইভার বলছিল, ভাই, আমি চোখে দেখছি, তাই আজও রাতে ঘুমাতে পারি না। শেষ কথা, আজও সেই রুটে যারা রাতের বাস চালায়, তারা বলে, রাত ২টা থেকে ৩টের মধ্যে যদি কোনো মহিলা হাত তোলে, বাস থামানো মানা, কারণ সব যাত্রী মানুষ হয় না।